মেয়েরা কি সত্যি বিয়ের পর পর হয়ে যায়? কথাটি কতটুকু সত্যি আমি বিশ্বাস করি না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকাল সকাল কোথায় গেলাম পুরো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। আমি মেহেরিন সরকার আইরিন, আয়শা পাখির মা বলছি। এই তো হালকা করে একটু রেডি হয়ে নিচ্ছি, কেননা আজ বাবার বাড়ি যাব বলে। বাবা মা আছে জন্যই তো বাবার বাসায় যেতে পারি, তাই না? যাদের আমার মতো ভাই নাই তাদের বাবা মা না থাকলে হয়তো আর যাওয়ার জায়গা থাকবে না, তাই না? অনেকে বলে যে মেয়েরা নাকি বিয়ের পর পর হয়ে যায়, আমি বিশ্বাস করি না, কেননা মেয়েরা কখনোই পর হতে পারে না। এই তো আমি ভাবছি আমার মেয়ে যখন বড় হবে তখন আমি কিভাবে আমার মেয়েকে বিয়ে দিয়ে দিব, কিভাবে তাকে ছাড়া থাকবো, কেননা থাকতেই হবে, এটা প্রকৃতির নিয়ম, এটা হয়ে আসছে। এদিকে আমরা যাচ্ছি, আমার মেয়ের বাবা, আমি মেয়েকে সুন্দর করে রেডি করে দিয়েছি। এদিকে তো মেয়ে যাইতেই চাচ্ছে না রাজাকে ছেড়ে, সে রাজাকে প্রচুর ভালোবাসে আর রাজাও তাকে অনেক বেশি ভালোবাসে। এখন বলবেন তো রাজাটা কে? রাজাটা হচ্ছে আমাদের বাসার সুন্দর একটি বিড়াল। এদিকে আবহাওয়াটাও অনেক হালকা ছিল, মেঘ মেঘ। আমরা যাওয়ার কিছুক্ষণ পরেই বৃষ্টি নেমে এসেছিল। আর কি বলবো রাস্তার কথা, রাস্তা তো অনেক অবস্থা খারাপ, ভাঙ্গাচোরা। যেহেতু রাস্তার কাজ শুরু করে দিয়েছে, রাস্তা আমাদের কিছুদিনের মধ্যেই অনেক সুন্দর হয়ে উঠবে। আমাদের বাসার এদিকে তিস্তা সেতু হচ্ছে, আপনারা সবাই জানেন, হরিপুর তিস্তা সেতু। এই তিস্তা সেতুর জন্য আমাদের রাস্তা ডাবল রাস্তা তৈরি হবে, অনেক সুন্দর লাগবে তখন। অলরেডি রাস্তার কাজ শুরু হয়ে গেছে, এদিকে সেতুর কাজও শেষ হয়ে গেছে প্রায়, আর কিছুদিন অপেক্ষা শুধুমাত্র। আর এই আমাদের তিস্তা সেতুটি অলরেডি যখন একদম রেডি হয়ে যাবে তখন আমরা আর যাব না রংপুর, আর যাব না ঢাকা, তখন আমরা যাব গাইবান্ধা আর বগুড়া। এইদিকে দেখুন আমরা নতুন রাস্তায় উঠে গেলাম। এইদিকে রাস্তার কাজ প্রায় শেষ হয়ে গেছে, অনেক বড় রোড, তাই না? মাশাআল্লাহ, অনেক ভালো লাগলো। আর আবহাওয়া তো দেখেই বুঝতে পারছেন, আবহাওয়ার অবস্থা খুবই খারাপ, আকাশ একদম মেঘলা হয়ে আসছে। যেহেতু আমরা রাস্তায় বের হয়েছি, আমরা খুব তাড়াতাড়ি যাচ্ছিলাম। আর সত্যি কথা বলতে এইরকম মেঘলা আকাশে ঘুরতে কিন্তু ভীষণ ভালো লাগে। কে কে আমার মতো ঘুরতে পছন্দ করে অবশ্যই জানাবা। আপনাদের ভাইয়া তো একটু সময় পেলেই আমাকে নিয়ে ঘুরতে বের হয়, যেহেতু সে অনেক দিন থেকে সময় পাচ্ছে না, সেজন্য আমাদের বের হওয়া হচ্ছে না। আর যেহেতু আগে আমরা দুজন ছিলাম, যখন ইচ্ছে সেখানে চলে যেতাম। এখন যেহেতু আমরা তিনজন হয়েছি, একটু সমস্যা হয় মেয়েকে রেখে যেতে। তারপর এই তো বাসায় চলে আসলাম। তারপর তার বাবা তাকে নামাই দিল। আর এদিকে আমার মেয়ে এক পা দুপা করে হেঁটে যাচ্ছে তার নানুর বাসায়। নানা নানি আছে জন্য তো আমরা আসতে পারি, আমার মেয়েও আসতে পারে। যখন তারা থাকবে না তখন কি হবে আমাদের? যেহেতু তার আমার মেয়ের মামা নেই, যদি মামা থাকতো তাহলে তো তার একটা মামা বাসা থাকতো, মামি থাকতো, কত ভালো হতো, তাই না? এই তো বাসায় এসে আমার মা সুন্দর করে বাদাম ভেজে রেখেছে আর সে একটু একটু করে খাচ্ছে।
আমার মেয়েটা বাদাম ভাজা ভীষণ পছন্দ করে। এদিকে দেখুন বাদাম ভাজাগুলো কত সুন্দর হয়েছে, তাই না? এগুলা যখন ব্লেন্ডারে ব্লেন্ড করে ভর্তা করবে, আহা কত মজা। কে কে বাদাম ভর্তা খেতে পছন্দ করে অবশ্যই জানাবা। এদিকে আমার মা লাচ্চা, ডিম, আলু ভাজা, গরম গরম পরোটা বানিয়েছে তার মেয়ে এবং মেয়ে জামাইয়ের জন্য। এইরকম গরম গরম মসমসা পরোটা ভাজা খেতে কে কে পছন্দ করো অবশ্যই জানাবা। তার সাথে যদি আর এদিকে দেখুন আকাশটা একদম মেঘলা হয়ে এসেছে। আমরা যেহেতু বাসায় পৌঁছিয়েছি আর কোনো ভয় নেই বৃষ্টির। এখন বৃষ্টি আসলে আর কিচ্ছু করে হবে না। যেহেতু মেয়ে ছোট ছিল, মেয়েকে নিয়ে ভয় লাগছিল বৃষ্টি যদি নেমে আসে তাহলে কি হবে। ছাতাও যেহেতু আনিনি, হঠাৎ করে আসা। আর এই তো জামাই আমার বসে গেছে নাস্তা খেতে। জামাই আপ্যায়ন হচ্ছে সকাল সকাল। মাঝে মধ্যে মায়ের হাতের এই খাবারগুলো ভীষণ রকম মিস করি। খুবই মনে পড়ে পুরাতন দিনের কথাগুলো, যখন বাবার বাসায় ছিলাম, যখন মা এত সুন্দর করে রান্না করে দিত, তখন বলতাম না লবণ হয়নি, ঝাল হয়নি, এটা হয়নি, ওটা হয়নি। কিন্তু যখন বিয়ে হয়েছে তখন বুঝি মায়ের হাতের খাবারের কতটা মূল্য। আর এই তো আমার মেয়ের বাবা খেতে বসেছে, আর এদিকে আমার মেয়ে এসে ডিস্টার্ব করবে, তার এটা রুলস। এদিকে আমাদের পুরাতন ছবিগুলো একটু দেখতেছিলাম। এদিকে দেখুন আমাদের আয়শা পাখিটা, ছোট্টবেলায় আয়শা পাখি। এদিকে আমার আব্বু, আমাদের বিয়ের ছবি, আমার বড় বোন, আমি আর আপনাদের ভাই আর আমি। এরকম পুরাতন ছবি দেখলে ভীষণ মনে পড়ে আগের দিনগুলোর কথা, তাই না? ফেলে আসা দিনগুলো খুব মিস করি, খুবই মনে করে। আপনাদের ভাইয়া আমার এই ছবিটি ভীষণ রকম পছন্দ করে।
আর দেখুন আয়শা পাখিকে দরজা লাগাইতে বলেছিলাম, সে ঠুস করে দরজাটা লাগাই দিল। মেয়ে আমার বড় হচ্ছে।
আর গাইস, আমার আব্বু যেহেতু ছেলে নেই, আমরা তিন বোন। আমার আব্বুর আগে অনেক আফসোস ছিল যে তার ছেলে নাই, তার পাশে কে থাকবে, কে দাঁড়াবে। আমি মেয়ে হয়ে আমার বাবার পাশে দাঁড়িয়েছি, তার অভাব বুঝতে দিইনি, এখনও তার পাশে আছি। আপনারা সবাই দোয়া করবেন আমি যেন সারা জীবন আমার আব্বুর পাশে এভাবে থাকতে পারি। এই তো আমার আব্বুর দোকান এটি। যেহেতু আমার জামাই এখন বসে আছে, আমি একটু জাস্ট চা খেতে এসেছি। অনেকদিন পর যেহেতু দোকানে আসলাম, তাই আপনাদের ভাই আমাকে এক কাপ চা দিয়ে স্বাগতম জানালো। যাই হোক, চা খেয়ে বাসায় চলে গেলাম। এদিকে বৃষ্টি নেমে এসেছে, ভীষণ বৃষ্টি হচ্ছিল। এত সুন্দর বৃষ্টি দেখে গাইস বিশ্বাস করেন ভীষণ ভিজতে ইচ্ছা করতেছিল। তারপরেই তো আমার আম্মু খুব সুন্দর করে রান্না চুলা দিয়েছিল। এদিকে আমার মেয়েটাও অনেক সুন্দর করে রান্না করছে, কি রান্না করছে সে জানি না। এই বৃষ্টি দেখে আম্মুকে বলছিলাম ভীষণ রকম খিচুড়ি খেতে ইচ্ছা করছিল। কি করার, আম্মু যেহেতু আগেই পোলাও মাংস রান্না করে রেখেছে, সেহেতু পরবর্তীতে তো আর খিচুড়ি খাওয়া সম্ভব না।
পর্যন্ত তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে পাশে থাকার জন্য। আশা করি সবসময় এভাবে পাশে থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।